হুম।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
সাঁইত্রিশ,
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। চল্লিশটা দেওয়া।
চল্লিশের পর থেকে গুন।
কি হলো?
আর শুনি কাউন্টটা। লেট করবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল। আর গুনতে হবে না, তুই এমনি মুখে বল।
গুনছি আর না আমি।
একচল্লিশ থেকে শুরু কর।
দুই সেকেন্ড দাঁড়াও, রেখে দিই।
আমি দুই সেকেন্ড আমি মেরে দেবো, তাড়াতাড়ি বল। একচল্লিশ থেকে শুরু কর।
একচল্লিশ, বত্চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছিয়া না তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিয়াল্লিশ, সাতাল্লিশ, তো
বিয়াল্লিশ, তারপরে
আটাল্লিশ,
তারপরে
উনপঞ্চাশ, পঞ্চাশ, তারপরে
হুম তারপর তুই বল।
এক পঞ্চাশ,
এক পঞ্চাশ না একান্ন।
হ্যাঁ একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তারপরে
তারপর তুই বল। বল। ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, তারপরে তারপরে
উনষাট,
উনষাট, ষাট,
তারপরে
জানি না,
এক ষাট,
একষাট, বত্রিশ,
তারপরে একষট্টি।
একষট্টি, বা বাষট্টি, হুম বাষট্টি তো,
হুম হুম তারপরে বল।
হ্যাঁ একষট্টি অব্দি হয়েছে।
সে খেলতে ব্যস্ত।
খেলার ইচ্ছা হয়েছে।
একষট্টির পরে কি?
একষট্টির পরে বল কি?
মেয়ে মাথা ফাটিয়ে দেবো কিন্তু, বল।
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একসত্তর, বাষট্টর, তেসত্তর, চৌসত্তর, পঁয়সত্তর,
তারপরে পঁয়সত্তরের পরে ছয় সত্তর,
জানা, ছয়সত্তর, সাতসত্তর, আটসত্তর, উনআশি, আশি,
তারপরে
একাশি, বিরাশি, তিরাশি,
হুম তারপর তেরাশির পরে কি?
হ্যাঁ,
তেরাশির পরে?
আটাশি।
তেরাশির পরে
চুপ কর না, একটু খেলছি, খেলতে দাও না। এগুলো কতদিন পরে ইচ্ছা করে।
আচ্ছা, আটাশির পরে? ঠিক আছে, এটা আটাশির পরে বল।
স্যার কত দোকানে ম্যাগনেট খুঁজেছি, পনেরো কুড়িটা দোকানে খুঁজেছি আমি ম্যাগনেট।
ঠিক আছে, আটাশির পর, আটাশির পরে কি বল?
যাই না।
আটাশি, বাটাশি, সাতাশি।
উননব্বই, নব্বই,
আচ্ছা আচ্ছা, তারপরে? তারপরে কি?
যাই না।
এক নব্বই।
হুম, এক নব্বই, দুই নব্বই, তিন নব্বই, চার নব্বই, পাঁচ নব্বই, ছয় নব্বই, সাত নব্বই, আট নব্বই,
তারপরে কি হবে? আট নব্বইয়ের পরে নয় নব্বই, তাও দশ নব্বই, তাহলে?
না না, নিরানব্বই, একশো।
হুম, তা সে একাত্তর বাহাত্তর এক সত্তর দুই সত্তর হয়ে গেল কেন? হ্যাঁ হ্যাঁ রে,
জিজ্ঞাসা করছি।
একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তরটাকে কি বললি তুই ওগুলো?